Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মিশরি কালেকশন, আর মিশরি থেকে আমাদের সামনে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ভ্যারাইটিস সব দেখাবো আজকে আমাদের দোকানে, ঠিক আছে?
আচ্ছা,
আর এই ভিডিওটা বড় হবে, সবাই সব কোয়ালিটির কাপড় পাবে, ঠিক আছে?
সব কালেকশনই পাবেন এই ভিডিও থেকে, সবাই শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এটা বাবুদের জন্য
এই যে বাবুদের সর্বপ্রথম দেখেন।
1.5 থেকে 2 বছর বাচ্চার, মার্কেট প্রাইস 1000, নিলে মাত্র 100।
আচ্ছা, মাত্র 100 টাকা। এটা কি কোন মাথা তো ঘুরলো।
খালি বাবুরা দেখা, এই যে এটা 100,
এই যে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশন আছে, যেটাই নেবেন বাবুদের যেটাই নেবেন 100।
এই যে 100, 100,
এই যে চেন সিস্টেম জ্যাকেট আছে দেখেন, এটা আপনি মার্কেটে কিনতে গেলে 1200 থেকে 1600 টাকা লাগবে।
চেন সিস্টেম 100। এটা 12 থেকে 14 বছর বাচ্চার 100, 12 থেকে 14 100,
সবাই ভাইয়াদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
100, 100। এই যে দেখেন,
দেখেন এক একটা এক এক ডিজাইন, কোনোটার সঙ্গে কোনোটা মিলবে না, এক পিস করে আছে, এই জন্য ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে। এখান থেকে যেটা নেবেন সেটা 100। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর যেটা নেবেন ভাইয়াদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এসবের দিকে আগে আসো।
আর চাইলে ভিডিও কল তো দেখে নিতে পারবেন, সমস্যা নেই। নিলে কোনো একবার দাগ চেরাবেড়া কোনো কিচ্ছু নাই, আনসেটিং কারণের জন্য ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে,
শীতের শেষে বাম্পার অফার মিশরি থেকে।
বাম্পার অফার মিশরি থেকে।
এই যে ওয়াশের মাল, মার্কেটে গেলেই 400-500, আমাদের এখান থেকে অনলাইনে ঘরে বসে নেবেন মাত্র 100।
মাত্র 100।
যা দেখবেন তাই পাবেন।
নতুন বছরের অফার দিয়ে দিচ্ছে মিশরি থেকে।
এই যে 100,
অনেক অনেক কালেকশন আছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
100,
আর বেশি কালেকশনের জন্য একটু বড় হচ্ছে ভিডিওটা।
100।
দেখেন অনেক কালেকশন।
এই যে 2 বছর বাচ্চার 100,
এটা 2 বছর বাবুদের হবে।
এই যে পাতলা আছে 100,
এই যে এটা পাতলা গেঞ্জি, এটাও আপনার 100। বাবুদের জেরে দেখবেন।
এই যে পাতলাতে ফ্রেশ
এই যে print, ball printed.
100।
Imo WhatsApp number আছে ভাইয়াদের, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা 10 থেকে 15 বছর বাচ্চার 100।
হ্যাঁ, এটাও 100। আচ্ছা, এই যে এটা চেকের মধ্যে থাকতেছে, এটাও 100।
এই যে জামাটা দেখেন চেক 100। 5 থেকে 6 বছর বাচ্চা 100। 1.5 থেকে 2 বছর বাচ্চার 100।
এই যে দেখেন জ্যাকেট, জ্যাকেটও ভাইয়েরা দিয়ে দিচ্ছে 100। কি অফার, মিশরি মানে সম্ভব।
এই যে খয়েরি কালার 100। 12 থেকে 15 ব্লেজার কাপড় 100।
এটাও 100। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই যে 100 হুডি সহ আছে 100।
আর বয়সটা অবশ্যই বলে দিবেন যে এই বছরের লাগবে আর কি ভাইদের কাছে।
এই 4 থেকে 5 বছর বাচ্চার 100।
12 থেকে 15, 12 থেকে 15 100।
2-3 বছর থেকে শুরু, 12 থেকে 15 বছরের বাবুদের এটা হবে, এটাও 100,
3 থেকে 4 বছর বাচ্চার 100।
এটাও 100। এই যে টুপিওয়ালা,
হুডি সহ এই যে 100, 3 থেকে 4 বছর বাচ্চা। গ্যাবার্ডিং এর মধ্যে আছে একটা, এটাও 100।
এটাও 100।
এই যে লাল কালার, 4 থেকে 5 বছর বাচ্চার 100।
সবারই পছন্দের কালার।
এই যে জ্যাকেটের হুডি সহ আপনার হেলদি বাচ্চা যা তাদের জন্য এটা আপনার 5 থেকে 6 বছর বাচ্চা যার হেলদি মোটা, এটা ফ্রি সাইজ তো হেলদি বাচ্চা লাগবে, এটাও 100।
এটাও 100।
এই যে লাল জ্যাকেটটা 7 থেকে 8 বছর বাচ্চার 100। এই যে পাতলা দেখেন হেভি আনকমন, এই যে এটা আপনার 5 থেকে 6 বছর বাচ্চার মাত্র 100 টাকা।
এখান থেকে যেটা নেবেন 100।
দেখেন প্রিন্টার দেখেন কত সুন্দর, গেট আপটা দেখেন, অনলি 100।
হ্যাঁ,
এই যে কালো 8 থেকে 10 বছর 100।
এটা কিন্তু অনেক নরম কাপড় আর কি, সফট।
এই যে জ্যাকেট হুডি সহ 100। লাল কালার এটাও 100।
এই যে হুডি সিস্টেম আর একটা আছে দেখেন,
আর যে হুডি আর্মি 100।
যেটাই নেবেন।
এটা নিলে কম রাখা যাবে, দেখেন সমস্যা না, পছন্দ করেন নিলে কম রাখবো না এটা।
ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন, সমস্যা।
এই জ্যাকেট 8 থেকে 10 বছর 100। এই যে নতুন মাল 100, হুডি সহ 100।
এই যে ভাইয়াদের হুডি আছে, চেন সিস্টেম,
4-5 বছর বাচ্চা 100। বোতাম সিস্টেম খুব সুন্দর, মেয়ে ছেলে উভয় পড়তে পারবে ছোট বাচ্চা এগুলো, ঠিক আছে।
চেন বোতাম দুটাই আছে।
এই যে মালটা অনেক সুন্দর গোলাপি কালার, 6 থেকে 7 বছর 100। এই যে এটাও 100 হুডি সহ, 3 থেকে 4 বছর বাচ্চা। এই যে এটাও 100।
এই যে গেঞ্জি,
2 থেকে 3 বছর বাচ্চার 100। 8 থেকে 10 বছর বাচ্চার 100।
আর পাশাপাশি অনেক কালেকশনে আছে।
এই যে একটা আর্মি আছে 100। 2 থেকে 3 বছর বাচ্চার 100। 5 থেকে 6 বছর বাচ্চা 100। 8 থেকে 10 100। 12 15 100। সেট করা, ছেলে মেয়ে দুটো করতে পারবে।
12-15 বছরের বাবুদেরও হবে, ছেলে মেয়ে দুটোই অভয় পড়তে পারবেন, খালি 100।
4-5 বছর বাচ্চা 100। এই যে ফ্রেশ একেবারে সুন্দর মাল, 8 থেকে 10-15 বছর মেয়েদের ছেলেদের 100।
কালারটা অনেক সুন্দর, প্রিন্ট কালার।
এই যে একটা হেভি একটা মাল আছে 1000 টাকার মাল 100, 1000, 1000-এর রেট মাল 100।
এই যে 1000-এর মালও ভাইয়েরা 100 দিয়ে দিয়ে দিচ্ছে।
যতক্ষণ দেখবেন ততক্ষণ সুন্দর সুন্দর পাবেন। ডেরিভ আছে,
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন ডেনিম জ্যাকেটও এটাও দিয়ে দিচ্ছে, এটাও 100, ডেনিমও 100 করে দিয়ে দিচ্ছে।
যারা হেলদি বাচ্চা এটাও 100, এটা 100। এই যে হলুদের আপনার 4 থেকে 5 বছর বাচ্চা এটা 100। এই যে গ্যাবার্ডিং আছে 10 থেকে 15 বছর 100।
এই যা আর একটা গ্যাবার্ডিং, এটাও 100।
এই যে এটা 100।
এই যে এটা দেখেন চেক কোট,
এই চেকটা 4 থেকে 5 বছর বাচ্চার কোট 3 থেকে 4 100। 1 থেকে 2 বছর 100।
এই যে কোটি,
এই যে কোটি, সোনামণিদের কোটি, একবার সফট কাপড় 100।
ভেলভেট কাপড়, এক গজ কাপড় কিনতে গেলে আপনি 200-300 টাকা লাগে।
4 থেকে 5 বছর 100।
দেখেন অনেক অনেক কালেকশন, ভিডিওটা বড় হচ্ছে, অনেক কালেকশন আছে এই জন্য।
এই যে 100,
দেখেন সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
100, 100, আর দিও না, থক। এই যে বড় নেন, বড় জামা, এটা 100,
এই যে বড়দের এটাও 100 টাকায় দিয়ে দিচ্ছে ভাইরা। আর পাশাপাশি বড়দেরও আছে, এটাও 100।
10-15 বছর বাচ্চার 100।
2 বছর থেকে শুরু, 15-16 বছর বাবুদেরও আছে।
এই যে ভেলভেটের বড় মেয়েদের জন্য 100, টপসের সাথে পরবেন যারা।
এই যে ভেলভেট, এটাও 100।
এই যে এটাও 100, ফ্রি সাইজ যারা নেবেন, কালো কালার, ফ্রি সাইজ, বডি যাদের বড় তাদের জন্য 100।
এই যে ভেলভেটের মতো আরেকটা, এগুলো কিন্তু ভেলভেট গেঞ্জি।
ভেলভেট এক গজ কাপড়ের দামই 300 টাকা, আর পুরো একটা গেঞ্জি পাচ্ছেন হলো 100 টাকা দিয়ে। এই যে জ্যাকেটটা আছে মেয়েদের, 10 থেকে 12 বছর বাচ্চা, হ্যাঁ সেই সুন্দর হ্যাভি জিনিস, হুডি সহ আছে।
হুডি সিস্টেম। দেখেন নতুন বছরের নতুন নতুন
প্রিন্টটা দেখেন একবার আনকমন, এটাও 100।
এটাও 100। আর পাশাপাশি অনেক কালেকশন আছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দাও তাড়াতাড়ি দাও, ওই যে নতুন সোয়েটারটা দাও,
আর যেটা দেখেন,
এটা তো হ্যাভি মাল, 1000-এর মাল 100, 7 থেকে 8 বছর বাচ্চা 100, 3 থেকে 4 বছর বাচ্চা জ্যাকেট হুডি সহ 100। এই যে সবুজ কালারটা দেখেন, 4 থেকে 5 বছর বাচ্চার 100।
টুপি সহ আছে,
এই যে মালটা দেখেন, 5 থেকে 6 বছর বাচ্চার জ্যাকেট, পাতলা জ্যাকেট 100।
এটা কিন্তু প্রত্যেকটারই টুপি আছে।
এই যে এটা 100, মেয়েদের 10-12 বছর মেয়েদের 100।
এটাও 100।
জিরো বাবু 100। এই যে বড় মেয়েদের টপস ভেলভেটের,
আর পাশাপাশি টপসও আছে,
এই যে দেখেন গোলাপি কালার, খুব সুন্দর, এটাও 100।
এটাও 100।
এই যে টপস আছে, এটাও 100 ভেলভেটের,
ভিডিও শেষে ভাইয়াদের লোকেশনটা দিয়ে দেবো আমি। আর ভাইয়াদের স্ক্রিনে নাম্বার আছে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটাও 100।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই যে ভেলভেটের হুডি সহ আছে 100।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, ডেলিভারি চার্জ 150।
এই যে লং যারা নেবে লং হলুদ কালার দাও, দাও সমস্যা নাই। এই যে এটা 100,
এই যে লং, এই যে লংও দিয়ে দিচ্ছে ভাইয়ারা 100।
হুডি সহ 100। এই যে হাফ হাতা কালো কালার গ্যাবার্ডিং, যেটা মার্কেট প্রাইস 2000, আমাদের এখান থেকে নিলে 100।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটাও 100, গ্যাবার্ডিং এর মধ্যে লং কোট।
ঠিক আছে, বোতাম সহ। এই যে মালটা ধরে দেখাই, দেখেন এই যে 100, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, ধরে দেখান না ছাড়া অবস্থা। হ্যাঁ সবাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এই যে এটা হাফ হাতা 100, ঠিক আছে।
হ্যাঁ এই যে কুচি সিস্টেম কিন্তু।
যারা হাফ হাতা পরবেন বাসায় পরবেন প্যান্টের সাথে জিন্স প্যান্টে, তাদের জন্য 100। এই যে আরো একটা আছে ভেলভেটের হাফ হাতা, এটাও 100।
এটা আপনি সারা বছর পরতে পারবেন, হাফাতা আছে সবসময় পরে থাকার জন্য।
রাতে পরে ঘুমালে টাকা উঠে যাবে 100। দাও দাও, এই যে 100,
এই যে যার যেটা লাগবে
100, 100, সব 100। আজকে ভিডিও যা দেখবেন
আজকে ভিডিওতে, এই ভিডিওতে যা দেখবেন সব 100।
সব 100-র অফার চলবে। 3 দিন থাকবে, 3 দিন থাকবে।
ছোট থেকে শুরু করে বড়দের যেটাই নেবেন। অফারটা কয় দিনের জন্য থাকতেছে ভাইয়া?
এটা আপনার 4 দিনের জন্য থাকবে, বেশি বড় ভিডিও তো 4 দিনের জন্য অফার থাকবে।
4 দিনের জন্য।
এই যে এটা 100
আচ্ছা এই যে এটাও 100।
কোট, এই যে কোট 100,
এই যে একটা কোট কিনতে গেলে আপনার 5 থেকে 6 হাজার টাকা, সেগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র 100 টাকায়। মেশুরি মানে সম্ভব। এই যে লাল কালার দেখেন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আনকমন ডিজাইন,
চেকের মধ্যে একটা আছে ফ্রি হাফ হাতা 100।
ফ্রি সাইজ।
চেকের মধ্যে আর একটা আছে, এটাও 100।
এই যে চেকের মধ্যে
শর্ট একটা আছে কোট 100।
দেখেন অনেক অনেক কালেকশন আছে। আর পাশাপাশি আমি ভাইদের লোকেশনটা দিয়ে দিব, মিসরী কালেকশন, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট।
আর একটা আছে যে 200 টাকা, আপনার যে লং সুইটেবলের মধ্যে, যারা পাতলা ফ্যাশনেবল পরবেন, সৈকতের একটা কোট দেখাও তো,
এই যে এটা আপনি পাতলার মধ্যে থাকতেছে। এই যে ভাই একটা পরে দেখাচ্ছে, এটা দেখেন সবাই।
200 টাকা,
এটা আপনার সেমি লং, এটা 200, শুধু এটা 200। এর বাদে এই ভিডিওতে যা দেখছেন সব 100। এই যে দেখেন এটা আপনার সেমি লং, ভাইয়া এটা পরে দেখাচ্ছে, সমস্যা নাই। একটু ব্যাট পাট ঘুরেন তো ভাইয়া। এই সেমি লং এর মধ্যে এই যে এই ভাইয়া একটা পড়ছে। কালার আছে আপনার
200 টাকা একবারে ইনটেক, এগুলো যা লাগবে ফ্রি সাইজ সবাই নিতে পারবেন, ঠিক আছে?
ফ্রি সাইজ, কালার আছে তিনটা আপনার, off white colour, olive colour, black colour, তিনটা কালার আছে, যার যেটা লাগবে।
ব্ল্যাক কালার, ব্ল্যাকটা দেখে দাও একটা,
হ্যাঁ ব্ল্যাকটা একটা দেখিয়ে দেন।
ব্ল্যাক বের করো, ওখানে নাই, সাদা বের করো,
আর ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ভাইয়ারা গোটাল বাংলাদেশ হোম ডেলিভারি দেয়, ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
সাদাও আছে।
এই যে একটা অফ,
এই থামেন তো, বাল খাই আসেন যান।
এই যে এইটা লং, এটা আপনার সাদার মধ্যে থাকতেছে, এটাও 100, 200, এটা সরি এটা 200।
100 200 টাকা, এগুলো 200 টাকা। ব্ল্যাক একটা আছে, এটা 200।
এই যে ব্ল্যাক,
200-র মধ্যে কি আর কিছু দেখাবো কালেকশন?
হ্যাঁ দেখাই দেন, সমস্যা নাই। এই যে 200-র মধ্যে।
একবার দেখুক 200-র মধ্যে আর কিছু।
এখন ভিডিওটা অনেক বড় হলো, এখানে আপনি 100 থেকে 200-র মধ্যে অনেক অনেক কালেকশন, কোট আছে, বাবুদের ড্রেস আছে।
এই যে এটা কোট আছে 200 টাকা,
এই যে দেখেন, এগুলো এখন যেগুলো দেখবেন সেগুলো 200 টাকা থাকবে।
লালটা আছে 200,
এই যে লালটা দেখেন, এটা আপনার সেমি লং, এটাও 200।
10 রঙের কিছু দাও।
দেখেন আর ভাইয়াদের অনেক অনেক কালেকশন আছে,
এই যে 200, 200
যার যেটা লাগবে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আনকমন আছে, ফ্রি সাইজ 200।
এখন থেকে যেটা দেখবেন সেটা 200, এগুলো সব কোটের মধ্যে থাকতেছে।
এই যে ফ্রি সাইজ 200, সব কোট প্রিন্স কোট। এই যে 200, দেখেন গেটআপ গুলো দেখেন,
এই যে কালারগুলো দেখেন, কালার গেট আপ এক পিস,
দাও চলে যাও। এই যে এটাও 200 দেন।
যেটা নেবেন।
দেখছেন ডিজাইন দেখছেন, এগুলো 500 টাকা, আপনার 1000 টাকা রেট।
এই যে
এটাও 200 টাকা।
1000-এর মাল মাত্র 200। নতুন বছরের উপলক্ষে ভাইয়েরা একবার অফার দিয়ে দিচ্ছে।
খুব দ্রুত অর্ডার করতে হবে আপনার। এই যে পেস্ট শার্টটা দেখেন, এটাও 200।
এই যেটা দেখেন পেস্ট কালারটা, এটাও 200।
ওই চেকটা দাও,
এগুলো ওয়াশ করতে গেলে কিন্তু আপনার 200-300 টাকা খরচ পড়ে যায়। আর ভাইয়েরা একটা কোটি দিয়ে দিচ্ছে মাত্র 200 টাকা দিয়ে।
এই যে এটাও 200।
এই যে হ্যাঁ, এটা জলপাই কালারের মধ্যে থাকতেছে।
ঠিক আছে, জলপাই কালার, চেক চেক, হ্যাঁ
অনেক অনেক কালেকশন আছে। এই যে সাদা চেকের মধ্যে দেখেন, সবারই পছন্দ এই চেকটা, এটা সবারই হবে।
ফ্রি সাইজ 240, আপনার 40 বডি হবে এটা
এটা 40-42 বডি সাইজে হবে।
200।
যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইদের কাছে।
গোলাপি কালার একটা আছে, সেমি লং শর্ট 200।
এই যে এটা আপনার গোলাপি কালারের মধ্যে থাকতেছে। শুধু 150টা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
না, এটা আপনার একটা ডেলিভারি চার্জ না, এগুলো আপনার একটা অফার থাকবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যেহেতু একটু শীতের মাল শেষ সময় আপনার কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, ঠিক আছে?
হুম হুম,
যাই যেই কয়টাই নেবেন, যদি 5টা নেন ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি,
সেই ক্ষেত্রে আপনার 100 টাকা নিলে 500 টাকা পুরোটা পেড করতে হবে, 1000 নিচে কোনো কন্ডিশন হবে না,
মানে 1000 টাকার নিচে যাই কাপড় নেবে পুরোটাই পেড করে দিতে হবে, আর 1000-এর উপর হলে সেটা কন্ডিশনে দেবেন।
পেড করে নিতে হবে, কন্ডিশন করে দিতে হবে, তখন অর্ধেক টাকা দিতে হবে আপনার, বুঝতে পারলেন?
আচ্ছা দেখেন,
এবং যা দেখবেন তাই আপনি ভিডিও কল দিয়ে কাপড় দেখে পছন্দ হলে তারপরে নেবেন, সমস্যা নাই। যে ফ্রি সাইজ, যাদের একটু বডি বড়,
হ্যাঁ ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এটাই আপনার।
এই যে দেখেন একেবারে বড় সাইজ, ফ্রি সাইজ, এটাও 200 টাকা।
চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নেই, কোনো প্রতারকের কোনো ইয়ে নাই, আপনার যা দেখাবে সেটাই পাবেন। দেখেন অনেক অনেক কালেকশন আছে। আর পাশাপাশি দেখেন অনেক কালেকশন। ভিডিওটা অনেক বড় হলো, অনেক কালেকশন দেখালো ভাইয়ারা। লং কোট, শর্ট কোট, বাবুদের ড্রেস, এটা সেমি লং।
এই যে এটাও 200। হ্যাঁ, এটা ছোট বাচ্চাদের বডি কম আপনার, ঠিক আছে? 10, 12, 15 বছর বাচ্চাদের, তারপর চিকন মানুষ, তাদের জন্য এটা।
36-32 বডি বা 38 যাদের লাগবে ভাইদের বলবেন, যার যে বডি মাপ লাগবে।
এই একটা আছে, ইয়েলো কালার, দেখেন পকেট আছে সামনে, এটাও 200।
অনেক কালেকশন।
এই যে একটা কালো, সাদা কালো চেক আছে, এটাও 200।
এই যে
এটা ফ্রি সাইজ, সবাই নিতে পারবেন, ঠিক আছে?
যার যে মাপ লাগবে ভাইদেরকে বলবেন, সমস্যা নয়, মাপে দেখে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
বলে মাপে দেখে, ভিডিও কল দিয়ে মাপে দেখে দেবো আমরা।
এত সুযোগ সুবিধা পাচ্ছেন মিশরি থেকেই, মিশরি মানে সম্ভব।
এই যে শর্ট কোট 200।
এই যে এটা শর্ট কোট থাকতেছে, এটাও 200।
এই যে একটা থাকতেছে, এটাও 200,
এই যে ব্ল্যাক কালারটা দেখেন,
একবার ফ্রেশ। দেখেন ডিজাইনটা দেখেন, বোতামটা লাগিয়ে দিয়ে তাহলে বুঝতে পারবেন, একেবারে আনকমন।
এই যে এটা কোটটা দেখেন, ডিজাইনটা দেখেন,
শোরুমে নিতে গেলে আপু 5000 টাকা, ঠিক আছে? আমাদের এখান থেকে নিলে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন কোট।
এই একটা নিলে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন,
একটা নিলে শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে।
ডেলিভারি চার্জ পাঠালে কাপড় টাকা হাতে পাওয়ার পর দিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভাইদের লোকেশনটা দিয়ে দেবো। এটা মিসরী কালেকশন, rail Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।